বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো ব্লগটি শুরু করলাম। আর আজকে হলো 25 ডিসেম্বর। তো আজকে হলো বড়দিন, Christmas day, happy Christmas day. তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি এখন সকালে ব্রেকফাস্ট খাবো। তো সকালে ব্রেকফাস্টে কী হয়েছে চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আজকে সকালে বানিয়েছি এই যে গোলা রুটি, আর এই যে কাল রাতের এই যে বাঁধাকপি একটু ছিল ভাজা, তো সেটা নিয়েছি। আর এই যে চা, এখন দেখো একদম গরম গরম ধোঁয়া উঠছে। বন্ধুরা, ব্রেকফাস্ট খাওয়ার পরে এই যে আমরা একটু বসে আছি মা মেয়ে মিলে। গাড়ির আওয়াজ। তো এই যে দেখো বুনু কোলে আছে, আমার মেয়ের কোলে বুনু। বুনু। তো আমরা বসে আছি। তো আজকে তো ক্রিসমাস ডে, বড়দিন, তোমাদের কার কি প্রোগ্রাম আছে? আমাদের তো সেরকম কিছু প্রোগ্রাম নেই। না, ব্যথা পাবো না, এরকম করে না।
এই তো বোনকে কি করে নেবে?
আবার গাছ ধরে ধরে না বাবা, এদিকে আসো। ধরে না, আজ চিকা বাড়াবে। দেখছিস? হ্যাঁ, ওই দেখো কে দেখছে, এই দেখো, ও রে বাবা রে বাবা। তো বন্ধুরা দেখো, এই যে এখন তো পদ্ম ফুল ফোটা শেষ হয়ে গেছে, তবুও এক দুটো করে ফুটে। তো এই যে দেখো এখানে নিচে একটা ফুটেছে, এই যে দেখো ফুল, আর দুটো কালার হয়েছে।
পারে না।
হ্যাঁ, দেখেছো? এই যে দেখো পিঙ্ক আর সাদা দুটো কালার হয়েছে। দেখতে কি ভালো লাগছে না? আর এই বুনুকে নিয়ে দেখো না, মা ওদিকে যে কাজ করছে, আর মাকে ওই যে বারবার গিয়ে জল ধরছে, এটা করছে ওটা করছে। তো ওই বাছুরটা কাপড় চোপড় উঠাচ্ছে, তো এই জন্য আমি একটু নিয়ে এদিকে এসেছি ওকে, নাহলে কিছু কাজ করতে দেয় না। তারপরে আমি কাজে নামবো, আমার কয়েকটা কাপড় আছে ওগুলো ধুতে হবে, তো একটু ওকে নিয়ে থাকি। চলো। এই যে বন্ধুরা দেখো, এই যে পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে। তো ওই যে দেখো মা কয়েকটা পারলো, এই যে দেখো।
বাবা, দাঁড়া দাঁড়া।
তো আমরা ঝাড়ু দিতে পারি না, সেজন্য মেয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছে। এই যে দেখো। এই দেখো কত সুন্দর করে ঝাড়ু দিচ্ছে, আমরাই পারি না।
আমি করি।
হ্যাঁ করো তুমি।
পারো না মাগো, পারি না, হাঁপাই গেছে, ঝাড়ু দিতে পারি না। Jingle bell jingle bell দে, jingle bell jingle bell, merry Christmas. না মা, নাচো করছো, নাচো নাচো নাচো। বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, তো রান্না বান্না তো শুরু হয়ে গেছে। তো মা রান্না করছে ওইদিকে, আর মেয়ে একটু ঘুমিয়েছিল কিন্তু উঠে গেছে। তো যাই হোক, তো আজকে বড়দিন উপলক্ষে কিছু তো স্পেশাল রান্না হবেই। তো চলো কি রান্না হচ্ছে দেখাচ্ছি, মায়ের হাতের স্পেশাল কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে বন্ধুরা, তোমাদেরকে তো বললাম রান্না হচ্ছে মায়ের হাতের স্পেশাল চিকেন। এই যে মা চিকেন বসিয়ে দিয়েছে, এই যে দেখো। তো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, সম্বারে দিয়ে চিকেনটা বসিয়ে দিল। আলু এই যে ভেজে রেখেছে, আর এখন এখানে মশলাটা দেওয়া হবে। তো মাংসের যা যা মশলা লাগে তো সেগুলি আছে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরা, আদা, পেঁয়াজ, লঙ্কা।
নাকি?
এই যে মাংসটা কষানোর জন্য একটু জল দিয়ে দিল মা। আর মায়ের হাতে স্পেশাল চিকেন রান্না হচ্ছে আজকে বড়দিন উপলক্ষে। তো দেখতে থাকো, পরে দেখাবো আবার। তো চিকেনটা কষুক, তারপরে পরে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখো, মাংসটা কষানো হয়ে গেছে, একদম দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে একদম। এই যে বন্ধুরা দেখো, ওদিকে তো রান্না হয়ে গেছে। আর এই যে দেখো জলপাই আচার মা দিয়েছে। তো এখানে এখনো তেল মশলা সেরকম পড়েনি, তো রোদে শুকিয়ে এই যে কন্টেনারে ভরে রেখেছি শিশিতে। তো এখানে তেল আর মশলা দিতে হবে। তো বন্ধুরা দেখো চিকেন হয়ে গেছে, আর চিকেনের ফাইনাল লুক, মায়ের হাতের স্পেশাল চিকেন। তো চলো, খিদেটাও খুব পেয়ে গেছে, এখন খেয়ে নিই আমরা, তারপর।